আসসালামু আলাইকুম। অনলাইন ইনকাম এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে আমরা হচ্ছে marketpaid থেকে ইনকাম করতে পারি। আসলে অনেকগুলো পিটিসি সাইট আছে, তার মধ্যে পিটিসি সাইট আপনি কোনগুলোতে কাজ করবেন সেটা আপনি নির্ধারণ করবেন যে সাইটটি গুগল থেকে ভেরিফাইড কিনা। সাধারণত যে সাইটগুলো গুগল থেকে ভেরিফাইড, আপনারা সেই সাইটগুলোতে ইনকাম করলে সে টাকাটা তুলতে পারবেন, অর্থাৎ আপনার টাকা পাওয়া নিয়ে কোনো সমস্যা নাই। তো আমরা দেখব, আমার ব্লগে আপনারা দেখতে পাবেন আমি যে সাইটগুলোতে কাজ করি প্রত্যেকটাই আপনারা গুগল থেকে ভেরিফাইড। এখন আপনারা চিনবেন যে গুগল থেকে ভেরিফাইড বলতে কি বোঝায়, অর্থাৎ আমরা কিভাবে চিনব যে কোনো সাইট গুগল থেকে ভেরিফাইড। সেজন্য আপনাকে যেটা করতে হবে, এই দেখতে হবে যে লিঙ্ক বারে আপনারা যে লিঙ্কটা যে কোনো সাইট যদি আপনি ওপেন করেন, লিঙ্কটা HTTPS এর আগে যে তালা চিহ্নটা আছে, এই তালা চিহ্নটা যদি থাকে কোনো সাইট এ, পিটিসি সাইটে, তা দেখে আপনি বুঝবেন যে সাইটটা গুগল থেকে ভেরিফাইড। শুধু পিটিসি সাইট কেন, যে কোনো সাইটেই যদি তালা চিহ্নটা দেখতে পান তো আপনি বুঝবেন যে এই সাইটটা গুগল থেকে ভেরিফাইড। আর গুগল থেকে ভেরিফাইড মানে বুঝে নিত, গুগল তো আর যে কাউকে আর যে কোনো সাইটকে আর ভেরিফাই করে দিবে না, ওর ডিটেলস জেনে বিস্তারিত কিছু জেনেই সেই সাইটটাকে ভেরিফাইড করবে। ওর উদ্দেশ্য এবং সাইটটা কেন তৈরি করা হচ্ছে বা বিভিন্ন সম্পর্কে জানেই গুগলটা ভেরিফাইড করবে। তো এমন সাইটে আপনারা পিটিসি সাইটে কাজ করবেন, তাহলে আপনারা টাকা পাওয়ার পর্যাপ্ত আপনারা নিশ্চয়তা পাবেন। তো আপনারা গুগলে লিখবেন, মানে আমার সাইটটাতে ভিজিট করার জন্য, অথবা আমার ফেসবুকের লিঙ্ক থেকেও সাইটটাতে ঢুকতে পারেন। আমি আমার ফেসবুকের বিগত লিঙ্কগুলোতে দিয়েছি যে কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন বিভিন্ন পিটিসি সাইট থেকে। তার ধারাবাহিকতা বা ধারাবাহিকভাবে আমি পেইড ভার্সের পর আমি হচ্ছে marketpaid দেখাবো। আসলে এটা অত্যন্ত জনপ্রিয় একটা সাইট পেইড ভার্স। আর পেইড ভার্সে ইদানিং অনেক অ্যাড দিচ্ছিল যে আপনারা কিভাবে হচ্ছে marketpaid থেকে ইনকাম করতে পারবেন। তো সেটার উপর ডিপেন্ড করেই আমি টিউটোরিয়ালটা বানাচ্ছি। আসলে marketpaid কিছুদিন আগেই সাইটটাতে চালু হলো, আর সাইটটা গুগল থেকে ভেরিফাইড করা। এই সাইট থেকে আপনি যথেষ্ট পরিমাণ ইনকাম করতে পারবেন। আমি শুরু করেছি, তো হচ্ছে আজকে আমি সেটাই দেখাবো কিভাবে অ্যাকাউন্ট খুলে কাজ করতে হয়। অনেকে কাজ করতে অনেক সমস্যায় পড়তেছে, নতুন করে অনেকে অ্যাকাউন্ট খুলতেছে, তো ওই marketpaid সাইটের অনেক সাইটে কমেন্ট করতেছে, বুঝতেছে না। তো আমি সেই সব সমস্যা সহ কীভাবে অ্যাকাউন্ট খুলে কাজ শুরু করবেন সেটাই দেখাবো। তো তার আগে হচ্ছে আপনারা আমার হচ্ছে ব্লগে যেয়ে সাইটটাতে ঢুকবেন এবং দেখবেন তার সম্পর্কে কিছু লেখা আছে। তো আমার ব্লগে ঢুকতে গেলে আপনাকে লিখতে হবে ONLINE online INCOME online income dollar.blogspot.com COM লিখে গুগলে সার্চ দিবেন। গুগলে সার্চ দিলে আমার যে ব্লগটা আছে ওখানে ইনকাম ওই ব্লগটা ওপেন হবে। তো ওখানে আসলে আমি ব্লগটা আজকে ব্যাপকভাবে চেঞ্জ করলাম। আগের যে ব্লগটা ছিল আসলে সময় দেওয়া হয় না, টিউটোরিয়ালও বানা হয় না, আমার ছুটি হয়েছে, এই জন্য আজকে আমি বসে ব্লগটাকে ঢেলে সাজালাম এবং 2 দিনে আরও বেশ কতগুলা সাইটের টিউটোরিয়াল বানাবো যেগুলা গুগল থেকে ভেরিফাইড এবং আপনারা কাজ করলে টাকা পাবেন, সেই সাইটগুলো টিউটোরিয়াল বানাবো। তো হচ্ছে প্রথমেই দিলাম যে আসলে মার্কেট পেড থেকে বা আপনি এইখানে দেখেন আপনি হচ্ছে পেড ভার্স থেকে কিভাবে আয় করবেন, এখানে আমি কিছু বলেছি, এগুলো পড়বেন, বিশেষ করে এই জায়গাটুকু পড়বেন। এই জায়গাটুকুতে অনেক কিছু লেখা আছে যেগুলো আপনাকে অনেক হেল্প করবে পিটিসি সাইটে কাজ করতে। তো পেড ভার্স থেকে কিভাবে আয় করবেন এখানে দেখবেন, নিউ বাক্স থেকে, ট্রাফিক মনসুন থেকে, পেড মার্কেট পেড থেকে, ক্লিক সেন্স থেকে, মূলত সবগুলো সাইটে গুগল থেকে ভেরিফাইড। তো এখানে পেড ভার্সে অ্যাকাউন্ট খোলার জন্য এখানে ক্লিক করব, অ্যাকাউন্ট খোলার জন্য এখানে ক্লিক করব। আপনারা বিশেষ করে এই জায়গাটা পুরাটাই পড়বেন যারা কাজ করবেন, এখানে অনেক কিছু লেখা আছে। তো করার জন্য অ্যাকাউন্ট খোলার জন্য আমাদেরকে কি করতে হবে, এই ওখানে ক্লিক করলাম, ব্লগ থেকে আপনারা আমার এখানে ক্লিক করবেন, লিঙ্কটাতে ক্লিক করবেন। লিঙ্ক করার পর যে পেজটা ওপেন হবে সেখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার যে ফর্ম দিবে, এখানে আমি রোবট নই এখানে সিলেক্ট করে এখানে চিহ্ন দিতে হবে, জাস্ট পেইড ভার্সের মতোই সাইটটা কাজ করার জন্য। তারপর আবার রেজিস্টারে ক্লিক করতে হবে, অথবা রেফার, এখানে আপনার যদি কারো রেফার SI আপনি কিন্তু আমার রেফার এদের SAIDUR Saidur M, আপনারা এটা চেক করে নেবেন, কারণ একজন রেফারকে থাকাই লাগবে। এখন আপনার যদি আননোন কোনো ব্যক্তিকে রেফার করেন সেক্ষেত্রে আপনারা হয়তো কাজ করবেন, কাজ করার সময় ঝামেলায় পড়বেন, সে আপনাকে নাও হেল্প করতে পারে। আর কাজ করার সময় যদি কোনো প্রবলেম হয় আমি যথেষ্ট পরিমাণ হেল্প করতে পারবো। সেই জন্য আপনারা একটা কাজ করবেন, আপনারা সাধারণত onlineincome$.blogspot.com লিখে গুগল থেকে যায় আমার ব্লগটাতে গিয়ে এখানে ক্লিক করে আপনারা হচ্ছে লিঙ্কটাতে ওপেন হবেন, লিঙ্কটা ক্লিক করে আপনারা সাইটটাতে ঢুকবেন, অথবা আমার টিউটোরিয়াল ইউটিউবে থাকবে, ইউটিউবের আমি লিঙ্কিং করে দেবো, ওখানে টিউটোরিয়ালের নিচে আপনি ক্লিক করে কমেন্ট বারেও উপরে ক্লিক করে আপনারা সেখান থেকেও অ্যাকাউন্টটা খুলতে পারবেন। এখানে আপনার একটা পছন্দ মতো ইউজার নেম দিবেন, পাসওয়ার্ড তো দিবেন, ইমেইল, সিকিউরিটি কোশ্চেন, অর্থাৎ আপনার এখানে যেটা মনে থাকবে আর কি সিকিউরিটি কোশ্চেন, ওই কোশ্চেনটা দেবেন, যে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা, যে আপনার হচ্ছে first love, name, pets name, books বা এগুলোর নাম দিয়ে তারপর কান্ট্রি সিলেক্ট করে দিবেন, বাংলাদেশ না কোন কান্ট্রি, সেই কান্ট্রিটা সিলেক্ট করে দিয়ে আপনি রেজিস্টারে ক্লিক করবেন। তো আপনার অ্যাকাউন্টটা ওপেন হবে। যেহেতু আমি অ্যাকাউন্ট খুলছি সো আমি আর দেখাচ্ছি না। তো অ্যাকাউন্ট হয়তো বা মেইল কনফার্ম করা লাগে না, না করা লাগলেও করে নেবেন, আমার মনে নাই সঠিক। তো আপনারা এখান থেকে ওদের ফেসবুক গ্রুপে আপনারা দেখতে পাবেন, ওদের গ্রুপে আসলে অনেকে কাজ করতে অনেক ঝামেলায় পড়তেছে। তো এখানে বুঝতে পারবেন যে আপনার সাইটটা হচ্ছে পেমেন্ট প্রুফ সাইট। আপনারা টিউটোরিয়াল ইউটিউবে সার্চ দিলে অনেক টিউটোরিয়াল পেমেন্ট প্রুফ দেখতে পাবেন। ফেসবুক গ্রুপেও আপনারা এখান থেকে জয়েন করতে পারবেন।
সেটাও সমস্যা নাই। আপনারা অনেকে এখানে দেখবেন যে অনেকে টাকা অ্যাড করতে পারতেছে না, অনেকে ইনভেস্ট করবে ব্যালেন্স অ্যাড করতে পারতেছে না। তো সেই সমস্যা সহ আমি দেখাই দেবো কীভাবে ব্যালেন্স অ্যাড করা যায়। তো প্রথম মতো যেটা কথা হলো, আপনারা ওখানে গ্রুপে যেয়েও হচ্ছে কন্ট্যাক্ট করতে পারবেন। এখন সাইন ইনে ক্লিক করতে হবে, সাইন ইনে ক্লিক করতে হবে। আমার ইউজার নেম SAIDURM, অবশ্যই আপনারা রেফার করার সময় এটা খেয়াল রাখবেন। পাসওয়ার্ড, তো সাইন ইনে ক্লিক করব। সাইন ইন, এই সাইটের একটা কাজ করার ইয়া কি, আপনাকে প্রথমে 0 0 বিএপি থেকে শুরু করতে হবে। আপনি পার ডে আপনাকে 200 করে বিএপি দিবে, সেজন্য 10টা অ্যাড ক্লিক করতে হবে। তো আমার হচ্ছে এখন 3722 বিএপি, আর হচ্ছে আপনার 1600 বিএপি পার করার পর থেকে আপনাকে অ্যাড দিবে। আমি হচ্ছে মূলত $1.5 আমার ব্যালেন্স থেকে যোগ করে এই $1 আমি ইনভেস্ট করে এই বিএপি কিছু কিনছি, আর কিছুদিনের কাজের বিএপিগুলো এইটা। তো অ্যাড কিভাবে দেয় আসলে আপনাকে, আপনি কোন লেভেলে থাকলে কত ইনকাম করতে পারবেন এই সাইটে আপনি সেটা দেখাই দিচ্ছি। আসলে এই সাইটটা নতুন সাইট আপনার, এবং গুগল থেকে ভেরিফাইড। দেখেন এই সাইটটা কিন্তু গুগল থেকে ভেরিফাইড, এখানে তালা চিহ্ন দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই সাইটে কাজ করলে আপনার টাকা পেমেন্ট অবশ্যই পাবেন, যেহেতু গুগল থেকে ভেরিফাইড। সুতরাং এখানে দেখেন লেভেল 1-এ আপনি $0.12 ইনকাম করতে পারবেন, 129, আপনার লেভেল 2-তে 0.32, লেভেল 3-তে এইভাবে, লেভেল 4-এ 1.4.12, এইভাবে লেভেল 5 সহ 6 7, এছাড়াও রেফারেল ইনকাম সহ অনেক ইনকাম করতে পারবেন আপনি এই সাইটে। আর যে কোনো সাইট যেগুলো ভালো সাইট, ভেরিফাইড সাইট, যদি প্রথম থেকে কাজ করে অ্যাকাউন্ট খুলে কাজ করা শুরু করেন, পরবর্তীতে এই সাইট থেকে আপনি 15, 20, 25, $30 পর্যন্ত পার ডে ইনকাম করতে পারবেন। সেটা হচ্ছে সময় সাপেক্ষ ব্যাপার, তো আপনাকে ধরে থাকতে হবে সাইটটা। তো আপনারা কিভাবে অ্যাডগুলো ভিউ করবেন, আপনাকে পেইড অ্যাডস দিবে পার ডে। আপনার এখানে সামথিং কিছু বিএপি পেইড ভার্সের মতো কেটে নিয়ে আপনাকে পেইড অ্যাডস দিবে। অর্থাৎ দেখেন এই পেইড অ্যাডস এগুলা এখানে ক্লিক করতে হবে, আর কিছুই না। এখানে ক্লিক করলে আপনাকে 20 সেকেন্ড এখানে ওয়েট করতে বলবে আর কি। তো 20 সেকেন্ড ওয়েট করার পর আপনাকে ক্লোজ করে দিতে হবে, কনফার্ম করে দিতে হবে, তাহলে আপনার অ্যাডগুলো ভিউ হয়ে যাবে। তো বুঝতে পারতেছেন যে আসলে কত আধা ঘন্টা বা 40 মিনিটের মতো পার ডে যদি আপনি কাজ করেন, আপনি লেভেল অনুযায়ী $1, $2, $5, $10 পর্যন্ত ইনকাম করতে পারবেন। সো আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। পিটিসি সাইটগুলো এরকম যে আপনাকে ধৈর্য সহকারে ব্যালেন্সটা আমার বাড়ে গেল, এভাবে আপনি অ্যাডগুলো ভিউ করবেন। আসলে আপনাকে 1600 বিএপি পর্যন্ত ওয়েট করা লাগবে অ্যাড পাওয়ার জন্য। 1600 বিএপি যখনই পার হবেন তারপরের দিন থেকে আপনাকে অ্যাড দিবে। আপনি ইচ্ছা করলে কয়েক $2-3 বা $5, $10 এভাবে একদিনে ইনভেস্ট করে লেভেল উপরে উঠে যাইতে পারেন। উপরে উঠে যায় আপনি তারপরের দিন থেকেই ইনকাম শুরু করতে পারেন। যারা ইনভেস্ট করতে চাচ্ছেন না যে না আমি ইনভেস্ট করব না, আগে দেখব টাকা দেয় কি না, আপনারা সাধারণত 1600 বিএপি পার করে যখন $5 হবে ন্যূনতম ক্যাশ আউট সিস্টেম, এইভাবে অ্যাডগুলো ভিউ করতে হবে। $5 হওয়ার পর আপনি নিজে থেকে ক্যাশ আউট করে দেখবেন, ক্যাশ আউট করে অথবা আপনারা কিছুদিন ওয়েট করবেন, জাস্ট 5-7 দিন বা 10 দিন, তার মধ্যে আমি হয়তো ক্যাশ আউট করবো। আরও দরকার পড়ে যদি আরও ইনভেস্ট করা লাগে, ইনভেস্ট করে আমি ক্যাশ আউট করে আমার প্রুফ টিউটোরিয়াল থেকেও আপনারা দেখতে পাবেন যে কীভাবে হচ্ছে ইনকাম করা যায়। তো প্রুফ টিউটোরিয়াল থেকে আপনারা দেখে নিশ্চিত হবেন। দেখেন আমার ব্যালেন্সটা বাড়ে গেল, এভাবে আমাকে অ্যাড দিছে, অর্থাৎ লেভেল 1-এ আমি অ্যাড পাবো কত হচ্ছে $0.12 পার ডে। তো পার ডে আমি যদি 0.12 করে পাই, এভাবে 5 বারং 60, 6 বারং 7 বারং 84, 8 বারং 96, 8 দিন বা 9 দিন লাগবে আপনার $1 হইতে লেভেল 1-এ। এভাবে আপনি যদি ইনভেস্ট করে লেভেল 2 বা 3 বা 4-এ ওঠেন, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন আপনার ইনকামগুলো কত। অথবা আপনাদের যদি এত ধৈর্য না থাকে, যে ধৈর্য না থাকলে তো আপনারা ইনভেস্ট করে প্রথমেই আপাতত কয়েক ডলার ইনভেস্ট করে এইভাবে অ্যাডগুলো ভিউ করবেন। ভিউ করে আপনার যে ব্যালেন্সটা হবে, এখানে এই পেইড ভার্সের থেকে এটার ক্যাশ আউট সিস্টেম অনেকটাই ইয়া। আপনারা যখন ক্যাশ আউট করবেন, এখানে কি ক্যাশ আউটের অপশনই আছে। পেইড ভার্সে সাধারণত আমি ক্যাশ আউট করি 7 দিন সময় লাগে, এখানে আপনাকে 12 ঘন্টার মধ্যে আপনাকে ক্যাশটা দিয়ে দিবে, 12 ঘন্টার মধ্যে আপনি পাবেন। এখানে আপনি your account, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আগে ব্যাংক একটা অ্যাড করে নিতে হবে। এইখানে সেটিংস থেকে আপনাকে যায় ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করে নিতে হবে। আমি এখানে পারফেক্ট মানি অ্যাড করছি, এখানে পারফেক্ট মানি অ্যাকাউন্টটা দিয়ে আপনাকে সেভ চেঞ্জ করলে আপনার অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে। তো তারপর থেকে আপনি ব্যাংকের সাথে পারফেক্ট মানি অ্যাকাউন্টে বা যে বিটকয়েন, পায়োনিয়ার, নেটলার, এভাবে সবগুলো অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। যখন আপনি অ্যাড করবেন ফান্ড অ্যাডের ক্ষেত্রে, এইটার থেকে সবথেকে বড় সমস্যা যে ফেসবুক গ্রুপগুলোতে থাকলে সবাই একই প্রবলেম যে ভাইয়া আমি হচ্ছে বা অ্যাডমিনকে বলতেছে যে আমার ব্যালেন্স অ্যাড করে দেন, আমার ব্যালেন্স, আমি নিজেও বলছিলাম, আমি নিজেও প্রথমে বুঝতে পারি নাই। তো এখানে আপনি অ্যামাউন্টটা লিখবেন, অ্যামাউন্টটা লেখার পর কি করবেন, এখানে পারফেক্ট মানিতে ক্লিক করবেন। তারপর একটা পেজ হবে, পেজ ওপেন হবে, অর্থাৎ আমার যে আমি যে ব্যালেন্স অ্যাড করছিলাম পেইড ভার্সে, সেই টিউটোরিয়াল 3 নাম্বার পার্টটা আপনারা দেখবেন কিভাবে ওই ইয়াটা হয়, অ্যাড করা হয়। তারপর আপনার যে ট্রানজ্যাকশন একটা দিবে যে আপনার টাকাটা আসছে কি না, তখন আপনারা ওই অ্যাকাউন্টে দেখতে পাবেন যে আসলে আপনার ট্রানজ্যাকশনটা পাচ্ছেন কি না। তো তখন ট্রানজ্যাকশনটা বলতে আপনার কোন টাকাটা, আমি যেটা আমার টাকাটা আমি $1.50 আমি হচ্ছে নিছি, তো হচ্ছে ওইটা এখানে ট্রানজ্যাকশনটা ডিটেলস দিতে হবে। ডিটেলস দিয়ে আমার সাধারণত আমি বুঝতে পারি না, 2 দিন পর অ্যাড করলাম ব্যালেন্সটা। তো এখানে ট্রানজ্যাকশনের ডিটেলস, অর্থাৎ আমি এত তারিখে ক্যাশটা আউট মানে আমি এখানে ঢুকাইছি এবং কিসের মাধ্যমে, এটা দিয়ে এখানে পেস্ট করে দিয়ে এখানে সেন্ড করবেন। 2-3 মিনিটের মধ্যে আপনার ব্যালেন্সে ওরা ক্যাশটা দিয়ে দিবে, সেটা কোনো সমস্যা না। আসলে বোঝার জন্যই অনেক সমস্যা। ওই জন্য আপনারা গ্রুপ ওখানে ফেসবুকে গ্রুপটাতে ঢুকে দেখবেন, আপনারা নিজে থেকেও চেক করে দেখবেন যে সাইটটাতে কাজ করা কতটা লাভজনক। তো আপনারা এই সাইট থেকে কাজ করতে পারেন এভাবে। সাধারণত নতুন একটা সাইট, আর নতুন সাইট এবং গুগল থেকে ভেরিফাইড সাইট, সুতরাং আপনারা এই সাইটে নিশ্চিন্তে কাজ করতে পারেন। তো কাজ করা আপনারা এই সাইটে যদি কাজ করেন প্রথম থেকে অনেক ইনকাম করতে পারবেন। আর যেহেতু প্রথম প্রথম সাইট, এটা ইউজার কম, আর প্রথমের দিকে আপনাদের অনেকগুলা অ্যাড দিবে বা অ্যাডের মূল্যগুলো বেশি দিবে। পেড ভার্সেও এরকম প্রথম প্রথম যারা কাজ করছে প্রথমের দিকে তাদেরকে অনেক অনেক অ্যাডগুলোর মূল্য এরকম বেশি ছিল, গ্রুপ অনুযায়ী অনেক বাজেট ছিল। তো সাইটটা যখন আস্তে আস্তে হাজার হাজার ইউজার বাড়ে গেছে, তখন সেক্ষেত্রে অ্যাডের মূল্যগুলোও এরকম কমে গেছে। তো আপনারা এভাবে অ্যাড ফান্ড করতে পারেন, পেইড অ্যাডসগুলো ভিউ করবেন, আপনারা দেখে নেবেন আপনারা কোন লেভেল থেকে কোন লেভেলে কত ইনকাম হয়। তো এইভাবে আপনারা এই সাইটে কাজ করে ইনকাম করতে পারেন। কারো কোনো হেল্প লাগলে আমাকে ফেসবুকে নক করবেন, আমার হচ্ছে গ্রুপেও আপনারা দেখতে পাবেন লেটেস্ট আপডেট। আমি এদের এই পাশে আপনারা ক্লিক করলে এখানে পেড ভার্সেস টিউটোরিয়াল, এখানে নিউ বাক্স, এখানে পেজা, এটাও এখানে আপলোড দিব, এখান থেকে পাবেন। অথবা আমার ইউটিউব চ্যানেল এখানে ক্লিক করলেই আপনাকে আমার ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। আবার এখানে ক্লিক করলে আমার গ্রুপে নিয়ে যাবে, ফেসবুক গ্রুপ। আপনারা ফেসবুক গ্রুপে যায় অ্যাড দিবেন, জয়েন করে দিবেন, আমি অ্যাড করে নিব। আবার এখানে যদি ক্লিক করেন আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারবেন। আমি সব জায়গায় অন্তত চেষ্টা করব। আর আমার ইউটিউবে তো চ্যানেলটাতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে সাবস্ক্রাইবের বাড়ে গেলে এখানে পরবর্তীতে আপনারা সার্চ করলে আপনারা প্রথমের দিকে দেখতে পাবেন। আমার এই সাইটের যতগুলো টিউটোরিয়াল আপনার ব্লগেই পাবেন। আর কারো কোনো সমস্যা হলে আমাকে নক করবেন। আর আজকে আপাতত এটুকুই দেখাইলাম যে আপনারা কিভাবে কাজ করতে পারবেন হচ্ছে marketpaid থেকে। এর পরবর্তীতে ট্রাফিক মনসুন সহ নিউ বাক্স 2-3 দিনের মধ্যে সবগুলো টিউটোরিয়াল আমি আপলোড দিয়ে দিব। আসলে আমি ফ্রি হলাম মূলত। তো সবাইকে ধন্যবাদ টিউটোরিয়ালটা দেখার জন্য। তো আশা করি এই সাইটে কাজ করে অনেক ইনকাম করতে পারবেন। আমি আছি আপনাদের পাশে, কোনো হেল্প লাগলে বলবেন। আল্লাহ হাফেজ।